नखरेवाली कुठे निघाली, घालून साडी लाल गुलाबी, पागल करते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी, राजा फोटो माझा काढ, गुलाबी साडी आणि लाली लाल लाल।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Aysha Hossain, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ঈদের দিনে, সরি কালকে, গতকালকে ঈদের দিনে আমরা কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম, সেটা নিয়েই আজকের ভিডিও। তো আমরা হলো ফ্যামিলির সবাই মিলে ঠিক করলাম যে আমরা হলো নারায়ণগঞ্জ যাবো সুবর্ণগ্রামে। আমার এর আগে কখনো যাওয়া হয় নাই, এই ফার্স্ট টাইম সুবর্ণগ্রামে যাওয়া। তো যাওয়ার পর হলো ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য এটা হলো বেস্ট জায়গা আমার মতে। মানে এত সুন্দর ঘোরার জায়গা, মানে প্লেসটা এত সুন্দর, জাস্ট ওয়াও বলতে গেলে। তো আমরা হলো এই সাইডে চলে আসছি বাচ্চাদের খেলার মানে রাইডগুলোতে। তো বাবু এখানে হলো মানে নামার জন্য ভয় পাচ্ছে, তো তারপর হলো একা একাই তারপর সে নামতেছে উঠতেছে, মানে তার হলো উড়াধুরা, মানে সে হলো আজকে অনেক খুশি।
কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না কিন্তু। তো তারপর হলো আমি আবার এই সাইডে চলে আসছি সবাইকে রেখে। এই সাইডে আমার বেশি ভালো লাগতেছে। আর আমার না লিটারালি পাটা না অনেক ফুলে গেছিলো, এখন আপাতত ঠিক আছে, বাট গতকালকের পুরো পাটা অনেক ফুলে গেছিলো। কারণ ওইখানে না আপনি হাঁটলে হাঁটার জায়গা শেষই হবে না, এত সুন্দর সুন্দর জায়গা। আর ওইখানে না এত সুন্দর সুন্দর গাছ, মানে গাছে হলো আম, তারপর হলো লিচু, মানে ছোট ছোট সব কিছু মানে হচ্ছে। তো আমি না আবার একটা আমও খাইছিলাম, যাই হোক এটা নাই বলি, এটা পরে বলবো। তো তারপর হলো আমি হলো জোর ক্ষুধা লাগছে আমার, তারপর ফ্যামিলির সবারই ক্ষুধা লাগছে। তারপর হলো আমরা ঠিক করলাম আমরা হলো রেস্টুরেন্টে যেয়ে কিছু খেয়ে টেয়ে নিই। তো না মানে রেস্টুরেন্টে নিচে যখন নামলাম তখন দেখলাম এত সুন্দর একটা পন্ড, আর পন্ডের উপরে কি সুন্দর বোটগুলো রেখে দিছে। পরে বড় বড় বাচ্চা মানে সরি বাচ্চারা, তারপর হলো মানে তার গার্জিয়ান সবাই মিলে কি সুন্দর চড়তেছে রাইডগুলো। তো আমার খুব ভালো লাগছে। পরে বোন ভাইয়া বাবুরা এরা হলো চড়তেছে। তো আমি
তো বোন ওই সাইডে যেয়ে হলো খাবার অর্ডার দিছে, তো আমি আর বোন এখানে খাবার খেতে চলে আসছি।
দেখেন ভাই পাটা পুরো না লিটারালি ফুলে গেছে আমার। যাই হোক ক্যামেরা হয়তো অতটা বোঝা যাচ্ছে না। তো তারপর হলো এই যে বাচ্চারা চলে আসছে, তারপর হলো এই যে উনি এখন এখানে লেখাপড়া করবে, ওনার খুব লেখাপড়া করার ইচ্ছা, সে এখন লেখাপড়া করতেছে। পরে হলো আমরা লাঞ্চটা করে দেন হলো আমরা ওই সাইডে চলে গেছি। আপনার এটা হলো দিঘি বলে, দিঘি বলে না নদী বলে I don't know, but আমার মতে এটাকে দিঘি বলে হয়তো। তো আমরা হলো দিঘির সাইডে চলে যাওয়ার পর আমার না এখানে খুব ভালো লাগতেছে, মানে দাঁড়ানোর পর না মানে কুয়াকাটা কুয়াকাটা ফিল পাচ্ছি। কক্সবাজারের ফিলটা বলবো না, কারণ কক্সবাজার আরও বড় ঢেউ আসে, তো কুয়াকাটার কথাই বললাম। মানে খুব ভালো লাগতেছে, মনে হয় মানে সমুদ্রের পাড়ে বসে আছি এরকম একটা। তো তারপর হলো আমরা ভাবতেছি যে আমরা হলো এই রাইডগুলো চলবো। তো ওই সাইডে যে পন্ডটা ছিল ওই পন্ডে হলো মানে পুকুরে, ওই পুকুরে হলো ছোট বোটগুলো ছিল, আর এটা হলো স্পিড বোট। তো আমি আর বোন ঠিক করলাম যে আমরা হলো দুইজনে স্পিড বোটে উঠবো। দেন উঠেও গেলাম। তো আমার না ফার্স্টে খুব ভয় লাগতেছিল, কিন্তু ভাই যখন না আমি উঠছি তারপর হলো চড়তেছি, মানে আমার না একটু ভয় লাগতেছে না। মানে আমি না ফার্স্টে হলো বোনের কাছে আমার ফোনটা দিয়ে দিছি যে তুই ভিডিও কর ভাই, আমার খুব ভয় লাগতেছে। কিন্তু ভাই গাইস বিশ্বাস করো আমার একটু ভালো লাগতেছে না। আবার এই যে এই সাইডে দেখো কি সুন্দর করে জাহাজ মানে রেখে দিচ্ছে, মানে এত মাথায় কিভাবে বুদ্ধি আসে এদের আমি বুঝি না। আবার ওই যে উপরে ব্রিজ, মানে কি সুন্দর যে ডেকোরেশন করছে আমি মানে বুঝতেছি না, এত সুন্দর করে ডেকোরেশন করছে। কিন্তু ওদের বাজেট অনুযায়ী ওরা খুব কম মানে রাইডগুলোতে চড়াইছে, মানে বেশিক্ষণ টাইম নেয় নাই, 10 মিনিট, সরি 10 মিনিটও হয় না বলতে গেলে, একটা ঘুরুনি দিছে বা চক্কর দিছে এরকমটা। তো যাই হোক মোটামুটি যতটুকু চড়ছি আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। তারপর হলো আমাদের টাইমও হয়ে গেছে বের হয়ে যাওয়ার, আর অ্যাকচুয়ালি এতক্ষণ ঘোরা যায় না কারণ সকালবেলা বের হয়েছি, হুটহাট করে প্ল্যান হয়েছে। তো বোন হলো আগেই বের হয়ে গাড়ির সামনে বসে অপেক্ষা করতেছে। তো তারপর হলো আমরা রওনা দিয়ে দিলাম। তো আজকে এ পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, thanks for watching.